মায়েরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভাববেন না, 3,000 দেব। উড়িষ্যায় সুভদ্রা যোজনায় আমরা বছরে 50,000 দিচ্ছি, দিল্লিতে 2,500 দিচ্ছি, হরিয়ানায় 2100 দিচ্ছি, মহারাষ্ট্রে 2,000 দিচ্ছি। 1 লাখ 20-তে বাড়ি হয় না, অর্ধেক করে রেখে দিন। আগামী বছর বিজেপি এলে 1,80,000 আরো পাবেন, 3 লাখের বাড়ি, শৌচালয়, প্রধানমন্ত্রীর সৌর আলো, 200 ইউনিট ফ্রি, নলবাহিত জল, নলে জল, হর ঘর নল সে জল আমরাই দিতে পারবো, বিজেপি দিতে পারবে। পরিযায়ী শ্রমিক হিসেবে কয়েক হাজার ছেলে ময়না গোজিনা সব এলাকায়, নৈছনপুর থেকে, রামচন্দ্রপুর থেকে, তিলখোজা থেকে সব বাইরের রাজ্যে কাজ করতে চলে যায়। কোন গ্রামে যুবক ছেলে নেই। কথা দিচ্ছি, আনুন বিজেপিকে, ফিরিয়ে আনবো পরিযায়ী শ্রমিক, শিল্পের জোয়ার হবে। আর প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা হবে, OMR sheet, OMR carbon copy বাড়ি নিয়ে যাবেন, কত নাম্বার পেয়েছেন নিজেই মিলিয়ে দেখবেন। চোরেরা যাবে জেলে, ভাইপো যাবে জেলে, আর পিসিকে প্রাক্তন করব। পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে। আজকের শহীদ দিবসে, আত্মবলিদান দিবসে এটাই হোক আমাদের শপথ।